হ্যালো ফ্রেন্ডস, এতদিন বাপের বাড়িতে থাকা সেরকম ব্লগ বা ভিডিও কিছুই দিইনি, তো এখন থেকে রোজ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো বাইরের থেকে তো চলে এসেছি, তো শনিবারেই এসেছি। তো রোববার দিন এটা হলো লোকনাথ বাবার পুজো, তো সেদিনকার সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে পুজো দিয়ে দিয়েছি। যেহেতু শাশুড়ি বর কেউ বাড়িতে ছিল না, তারা একটু বাইরে গিয়েছিল, তো সেজন্য ভাবলাম ঘরের পুজো দিয়ে, আর ইচ্ছা ছিল একটু মন্দিরে যাওয়ার, তো ধমাধম ঘরের সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে শ্বশুরমশাইয়ের জন্য রান্না করে রেখে গেলাম হলো মন্দিরে। মা আর বেটা মিলে ঘরের পুজো দিয়ে চলে গেলাম মন্দিরে। উপোস করে গিয়েছিলাম, কিছু খাইনি, খালি ছেলেকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম। তো এত ভালো লাগছিলো মন্দিরে গিয়ে, চারপাশে মেলার মতন বসেছে, আর এত গরম, গরমের মধ্যে প্রচণ্ড ভিড় মন্দিরে। তো এই মন্দিরের গেটের এই দেখো বাইরের থেকে দেখি লাইন, তো ভাব সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো এখান থেকেই লাইন দিতে হবে মন্দিরে ঢোকার জন্য। তো গেটের বাইরে থেকে লাইন একদম, দেখো মন্দির কতটা, অতটা অবধি লাইন। তো আমরা এখানেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ থেকে, আর রোদের মধ্যে ভালোও লাগছিল না। ছেলে বারবার বলছিল গরমে ঘেমে যাচ্ছি, জল পিপাসা পাচ্ছে। তো যাই হোক ওকে ইয়ে করে তারপরে ঢুকলাম হলো মন্দিরে, খুব কষ্টে বাবার দর্শন পেলাম। মন্দিরের ভিতরে ঠেলাঠেলি করে সবাই মিলে মানে ঢুকলো ঢুকলো ঢোকা হলো। ঢুকে গিয়ে বাবার ভালো মতন দর্শন করলাম, পুজো দিলাম। পুজো দিয়ে কিছুক্ষণ ওখানে বসে তারপরে আবার যেখানে প্রসাদ বিতরণ হচ্ছিলো সেখানে চলে গেলাম প্রসাদ খেতে। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, এত গরমে আর অত তোলাও যাচ্ছিলো না বাচ্চার সাথে নিয়ে, যেহেতু বর যায়নি, আমি আর ছেলে গিয়েছিলাম তাই। আর মন্দিরটা খুব ভিড় হয়েছিল কালকে। তো যাই হোক পুজো দিয়ে ভালো মতনই পুজোটা দিয়ে দিতে পেরেছি, এটাই মানে অনেক। আর গিয়েছিও দেরি করে, প্রায় দুটো কাছে কাছাকাছিতে গিয়েছি, দেড়টা দুটোর দিকে গিয়েছিলাম। তো মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপরে প্রসাদ গ্রহণ করে কিছুক্ষণ থেকে তারপরে বাড়িতে চলে আসি আমরা। প্রায় চারটা হয়ে যায়, চারটার সময় চলে এসেছি বাড়িতে। আর এই দেখো মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে মন্দিরটা চারপাশে। আর ভিড়ের জন্য গরম লাগছিল খুবই। তাই এটা হলো আজকে সকালের আজকে সকালের ভিডিও। গুড মর্নিং সবাইকে। আর আজকে রোদটাও বাইরে দিয়েছে, গরমটা পড়ে গেছে প্রচণ্ড। আর এই দেখো কাকি শাশুড়ি কাপড় মেলছে, তো ভিডিও করছি বুঝতে পারিনি। তো সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, অনেকদিন বাদেই আসছি তো বাড়িতে, ভালো লাগছে না, মানে কেমন যেন লাগছে, এতদিন তো সেরকম রান্না বান্না করিনি। তো শাক ভাত বসিয়ে দিয়েছি, এটা সমস্ত সবজি কেটেছি, একটু ছোটো মাছ আছে তো সেটাই তরকারি দিয়ে শ্বশুরমশাইয়ের জন্য করবো। আর একটা কচু বাটা করেছি নারিকেল দিয়ে, আর ডিমের ঝোল করব, আলু সিদ্ধ করে রেখেছি কুকারে, তো ডিমের ঝোল করবো। এগুলোই আজকে রান্না বান্না। আর ঘরের কোনো কাজ হয়নি, ছেলেকে ইয়ে করে খাইয়ে দিয়েছি, সকালে রুটি ভেন্ডি ভাজা করেছিলাম, খেয়ে দিয়ে শুয়ে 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 কার্টুন দেখছে। আজকে পূজা দেওয়াও হয়নি, ঘর ঝাড়ু মোছা কিছু হয়নি। আর কিছু শাক নিয়েছিল, কচুর শাক, তারপরে কলমি শাক, সেগুলো আলাদা করেছি, মানে গুছিয়ে রেখেছি সমস্ত কিছু ফ্রিজে, পরে রান্না হবে। তারপরে ডাঁটা নিয়েছিল, লাল ডাঁটা, সেটাও কেটে কুটে ছুলে সব রেডি করে রেখেছি যাতে অসুবিধা না হয়।
তো এগুলো করে সব রেখে দিয়েছি। আর এদিকে আমার রান্না কমপ্লিট মোটামুটি। আর এদিকে কাপড় এক বালতি কাপড় ভিজিয়েছি, কাপড় কাচতে দেবো। আর ওই কলমি শাকের ডাঁটাগুলো রেখেছি, এগুলো আমি আবার ইয়ে করবো, একটু গাছ পুঁতে দিব, গাছে লাগালে বেশ হয়ে যায়। এদিকে ঝাড়ু মারা আমার হয়ে গেছে, ঝাড়ু মোছা সব হয়ে গেছে। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর ছেলে এখানে দেখে খেলছে একা একা, তো ওকে তুলছে, বেশ ভালো লাগছে, একা একা কি সুন্দর খেলছে। আর এদিকে চলো দেখো আমি রান্না বান্না কী কী করেছি। রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। রান্নার মধ্যে করেছি হলো, দেখলেই তো তোমরা, কচু বাটা, তারপরে ডাঁটার শাক করেছি রসুন দিয়ে, আর ছোটো মাছের চচ্চড়ি আর ডিমের ঝোল। এ তো আজকের মেনু। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা দেখো ঠিকই বারবার বলি ভিউজ হয়, কিন্তু কোনো লাইক কমেন্ট করো না, প্লিজ করে দিও, এত কষ্ট করে বানাই, প্লিজ।